সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে তাদের পরবর্তী যুগ তাবেঈনদের যুগ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপরে তাদের পরবর্তী যুগ তাবে তাবেঈনদের যুগ। সুম্মা ইয়াফশুল কিযবু, এরপরে মিথ্যা ছড়ায়া পড়বে। নবীজি এক নম্বরে রাখলেন সাহাবায়ে কেরামের যুগকে, কারণ সাহাবায়ে কেরামের যুগের মধ্যে ছিল খাঁটি ইমানদার, খাঁটি আমলওয়ালা মানুষ, খাঁটি মানুষ ছিল, নির্ভেজাল মানুষ ছিল। সাহাবায়ে কেরাম থেকে, সাহাবায়ে কেরাম ইসলাম শিখেছে সরাসরি নবীর থেকে। সাহাবায়ে কেরাম হলো নবীজির সরাসরি ছাত্র, ঠিক কি ঠিক না? সাহাবীরা, সাহাবায়ে কেরামের ইমানের এত পাওয়ার। সাহাবায়ে কেরাম যখন ইমান গ্রহণ করছেন, সাহাবায়ে কেরামের উপরে এমন অত্যাচার নির্যাতন, যে নির্যাতনের কোনো শেষ নাই। হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু, ওনার আব্বার নাম ইয়াসির, ওনার মায়ের নাম সুমাইয়া। এই পরিবারটা ছিল দুর্বল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নামি দামি ছিল, নবীর বংশ, নবীর কি বংশের দিক থেকে নামি দামি ছিল। আবু তালেব নবীজিকে গাইড করছে, নবীজিকে সহযোগিতা করছে। আবু তালেবের কারণে কাফেররা নবীর উপরে হাত উঠাইতে পারে নাই, অত্যাচার করতে পারে নাই। সব কাফেররা মিল্লা আবু তালেবের কাছে প্রস্তাব দিল যে আবু তালেব, তোমার ভাতিজা যে নতুন ইসলামের দাওয়াত দেয়, এই দাওয়াতটা তুমি বন্ধ করো, আর না হয় তোমার ভাতিজাকে আমাদের হাতে উঠায় দাও, তোমার ভাতিজাকে আমরা হত্যা করবো। নাউজুবিল্লাহ। প্রস্তাবটা সহজ না কঠিন? অনেক কঠিন প্রস্তাব। সবাই মিললে দিছে প্রস্তাব। এখন তুমি কোন পথে যাইবা? মানে আবু তালেব মুসলমান না কাফের? আবু তালেব কিন্তু কাফের। কাফেররা কয়, তুমিও তো আমাদের ধর্মেরই লোক, তোমার ধর্মের বিরুদ্ধে কথা বলতেছে, তো তুমি কি করে সহ্য করো? তো বুঝছি তুমি তোমার ভাতিজার খাতিরে কথা বলো না, এখন তোমার ভাতিজারে এই ইসলামের দাওয়াত বন্ধ করতে হবে, বন্ধ করলে যা যা দরকার যেটা চায় সব আমরা দেব। তোমার ভাতিজা যদি নেতা হইতে চায়, আমরা মক্কার কুরাইশ বংশের লোকেরা সবচেয়ে বড় নেতা হিসেবে তাকে মানব, তার নেতৃত্বে আমরা সব কিছু করব। যদি মাল চায়, এমন ধন সম্পদ দিয়া দিব যে সেরা ধনী বানায় দেব। যদি সুন্দরী নারী চায়, সবচেয়ে সুন্দরী নারী দিব। যা চায় তাই দিব, দিব, কিন্তু একটাই শর্ত, ইসলামের দাওয়াত দেওয়া বন্ধ করতে হবে। আবু তালেব নবীজির কাছে গিয়া বলে, ভাতিজা, যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমি একা সামাল দেওয়া সম্ভব না। আবু জেহেল, ওমর তখন কাফের, আবু সুফিয়ান তখন কাফের, খালিদ বিন ওয়ালিদ তখন কাফের, সব বড় বড় কাফেররা মিলে পরামর্শ দিয়েছে, তুমি ইসলামের দাওয়াত বন্ধ করতে হবে, আর না হলে আমি একা সামাল দেওয়া সম্ভব না। নবীজি চোখের পানি ছেড়ে দেওয়া বললেন, চাচা, এখন তো আপনি আমার পক্ষে আছেন, আমাকে সাপোর্ট দিতেছেন, আপনিও যদি আমাকে সাপোর্ট না দেন, আমার বিপক্ষে চলে যান, তারপরেও আমি এক আল্লাহর দাওয়াত দেওয়া বন্ধ করা সম্ভব না, কারণ আমার কাজই হলো দ্বীনের দাওয়াত দেওয়া। ঠিক কি ঠিক না? এটাই আমার কাজ। প্রত্যেক মুসলমানদের কাজ হই দ্বীন মানা, দ্বীনের দাওয়াত দেওয়া, দ্বীনের প্রচার করা। এটা প্রত্যেক মুসলমানের ইমানি দায়িত্ব। চাচা, তারা যে প্রস্তাব দিয়েছে ধন সম্পদ দেওয়ার কথা, এটা দেওয়া সম্ভব, সুন্দরী নারী দেওয়ার কথা, এটা দেওয়া সম্ভব, আমাকে নেতা বানায় দেওয়ার কথা, এটা দেওয়া সম্ভব। কিন্তু তারা যদি আমার এক হাতে চাঁদ দেয়, আর এক হাতে কি দেয়, সূর্য দেয়, যেটা দেওয়া সম্ভব না। এরপর আমি কোন লোভের পাগল না, আমি আসলে কোন লোভের জন্য কি করে নেতৃত্বের জন্য দ্বীনের দাওয়াত দেই না। বন্ধুরা আমার, হক্কানি ওলামায়ে কেরাম যখন সমাজে ইসলামের কথা বলে, দ্বীনের কথা বলে, কোন নেতৃত্বের জন্য বলে না, কোন দুনিয়া পাওয়ার জন্য বলে না, একমাত্র আল্লাহকে রাজি করার জন্য বলে, মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য বলে, ঠিক কি ঠিক না? জাহান্নাম করতে বাঁচাইতে হইলে কি ওয়াজ করতে হইব? যে কাজ করলে মানুষ জাহান্নামে যাইব, এই কাজগুলো যেন মানুষ না করে, সেই জন্য ওয়াজ করতে হইব, ঠিক কি ঠিক না? তাহলে আমাদের সমাজে যেগুলি চলে, অনেকে আমরা সুদ খাই, ঘুষ খাই, শিরক করি, বেদাত করি, বেপর্দা চলি, আপনার কাফের মুশরিকদের অনুসরণ করি, মন মতো জিন্দেগি করি, মানুষের হক মেরে খাই, এগুলির বিরুদ্ধে ওয়াজ করতে হয়। এগুলির বিরুদ্ধে ওয়াজ করলে যে সুদ খায়, সুদ করতে ভালো লাগতো না, ঠিক নি কথাটা? যে ঘুষ খায়, ঘুষ করতে ভালো লাগতো না, ঠিক কিনা? যে শিরক করে, শিরক করা এই মুশরিকের কাছে ভালো লাগতো না, শিরকের বিরুদ্ধে ওয়াজ করলে। যে বেদাত করে, বেদাতের বিরুদ্ধে ভালো লাগতো না, হ্যাঁ, তার কাছে ওয়াজ করলে। আর যে কবর পূজা করে, তার কাছে কবর পূজার বিরুদ্ধে ওয়াজ করলে ভালো লাগতো না। কিন্তু ভালো না লাগলেও কি করতে হইব? আলেম ওলামারা এটা যেটা কোরআন হাদিসে আছে সঠিক, এটা বলতেই হবে, ঠিক কি ঠিক না?
যেমন মেসাল দিলে বুঝবেন, আপনি রাত্রে অন্ধকারে শুয়ে রয়েছেন, আপনার ঘরের মধ্যে কিছুক্ষণ পরে শিকা আইয়ে, ইঁদুর আইয়ে, সাপ আইয়ে, আপনি একটু পর পর কি করেন, একটা একটা করে মারেন। তো আপনি সারা রাত কত মারবেন? তো আপনি কি করতে হইব? যদি আলো জ্বালায় দেন, লাইট জ্বালায় দেন, তাহলে কি হবে? আপনার ঘরো আর শিহা ব্যাঙ কিচ্ছু ঢুকবে না, আলো থাকলে। তাহলে এই যে শিরকের অন্ধকার, কুফরির অন্ধকার, বেদাতের অন্ধকার, সুদের অন্ধকার, ঘুষের অন্ধকার, অনইসলামিক কার্যক্রমে আমাদের দেশটা শেষ করে ফেলেছে। এখন আমরা কি করতে হবে? আপনার হকের আলো জ্বালাইতে হবে, ইসলামের আলো জ্বালাইতে হবে, কোরআনের আলো জ্বালাইতে হবে, শিরকের বিরুদ্ধে কথা বলতে হবে, ঘুষের বিরুদ্ধে কথা বলতে হবে, সুদের বিরুদ্ধে কথা বলতে হবে, বেপর্দার বিরুদ্ধে কথা বলতে হবে। যদিও আমাদের ভাই বোনেরা বোঝে না, হ্যাঁ, এই কথাগুলো বললে তাদের ভুল সংশোধন হবে, আর না বললে কোনোদিন সংশোধন হবে না। ঠিক কি ঠিক না? ঠিক কি ঠিক না? এই জন্য বলতে হয়। ওয়াজের পরে অনেক সমালোচনা হয়, হুজুররা এই ওয়াজ করে কেনে, সেই ওয়াজ করে কেনে। আর হুজুররা যেই ওয়াজ করে, এই দোষ তো আমার মধ্যে আছে, আমরা এগুলি করি। এই জন্য হুজুররা চাইতেছে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, খারাপ কাজ থেকে বাঁচানোর জন্য হুজুররা এগুলি বলতেছে। হুজুররা কি আমাদের জন্য উপকার করতেছে না ক্ষতি করতেছে? সবাই বলেন, উপকার করতেছে না ক্ষতি করতেছে? উপকার করতেছে। তো সবাই বলে নবীরে মহব্বত করি, নবীরে মহব্বত করি। এমন একটা মানুষ নাই যে জিজ্ঞাসা করলে বলতো না যে নবীরে মহব্বত করি না। ঠিক নি? তাই করবো নি? সবাই নবীরে মহব্বত করে। তো নবীর মহব্বত জিনিসটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত দিন উম্মতকে জাহান্নাম থেকে নাজাতের জন্য, মুক্তির জন্য কাঁদছে। নবীজি আরাম করেন নাই। নবীজিকে আল্লাহ তাআলা প্রস্তাব দিছে, আপনি যা চান তা দিব। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য কিচ্ছুই চান নাই, শুধু উম্মতের জন্য চাইছে, আল্লাহ আমার উম্মতকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন, আল্লাহ আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে হেদায়েত দেন। শুধু উম্মতি উম্মতি কইরা নবীজির আরামকে বিসর্জন দিছে, সবকিছু ত্যাগ দিছে উম্মতের জন্য। কিন্তু উম্মত আপনার নবীর যখন নাকি আপনার মুখে মুখে মহাব্বতের কথা বলে, তখন সবাই চিল্লান দিয়ে বলে, হ্যাঁ, নবীরে মহাব্বত করি। কিন্তু যখন বলা হয় নবীর তরিকা তোমার নিজের মধ্যে বাস্তবায়ন করো, তোমার ঘরে বাস্তবায়ন করো, তোমার সমাজে বাস্তবায়ন করো, তোমার রাষ্ট্রে বাস্তবায়ন করো, তখন আর খুঁজে পাওয়া যায় না।
তো নবীর মহব্বত, নবীর মহব্বত দুই প্রকার। একটা হলো সাহাবায়ে কেরামের মতো নবীর মহব্বত করা, আরেকটা হলো কি করা? আপনার আবু তালেবের মতো নবীর মহব্বত করা, আবু লাহাবের মতো নবীর মহব্বত করা। আবু তালেব কাফের নবীর মহব্বত করছে নি? নবীর মহব্বত করছে এবং নবীর বলছে যে তুমি ভাতিজা ইসলামের দাওয়াত দাও, যেভাবে লাগে আমি আছি, আমি তোমার পক্ষে আছি, আমি থাকতে তোমার শরীরে একটা টাচ করতে পারবে না কেউ, টাচ করতে পারেও নাই। তাহলে মহব্বত করছে। আবু লাহাব নবীজির জন্মের খবর পাইয়া, দাসী নবীজির জন্মের খবর দিছিল, খবর পাইয়া দাসীরে আজাদ করে দিছে। তাহলে নবীজির জন্মের খবর পাইয়া আবু লাহাব খুশি না বেজার? খুশি, খুশি। কিন্তু আবু লাহাব জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। আবু তালেব জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। কেন? তারা নবীর তরিকা গ্রহণ।